গাজার উদ্দেশ্যে রওনা দেওয়া জাহাজগুলোর শেষ জাহাজটি মারিনেট নামক সেই জাহাজটি, সেটিও আটক করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। এ নিয়ে তাদের নৌবাহিনীর হাতে প্রায় ৪৫টি জাহাজই আটক হলো এবং জাহাজে থাকা সকল নাবিকদেরও তারা আটক করে নিয়ে গেছে। আন্তর্জাতিক মিডিয়ায় এই খবরে কিন্তু সবাই তীব্র নিন্দা জানিয়েছেন এবং বিভিন্ন দেশে আন্দোলন শুরু হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। এই সমস্ত মানুষের কিন্তু উদ্দেশ্য ছিল একান্তই মানবিক। তারা চেয়েছিল গাজায় যে মানবিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে খাদ্যের অভাবে, সেখানে তারা কিছু খাদ্য সামগ্রী, চিকিৎসা সামগ্রী, জরুরি পণ্য সরবরাহ করতে চেয়েছিল, কিন্তু তাও হতে দেয়নি ইসরায়েলি দখলদার বাহিনী। এদিকে এর তীব্র নিন্দা জানিয়ে কলম্বিয়ার প্রেসিডেন্ট ইসরায়েলের সাথে তাদের সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে এবং বিভিন্ন দেশে মানুষ তারা রাস্তায় নেমেছে ইসরায়েলের বিরুদ্ধে। বাংলাদেশের একজন সামান্য নাগরিক হিসাবে আমি বলতে পারি তীব্র নিন্দা ও ঘৃণা জানাই। এর থেকে আমাদের আর বড় কিছু করার নেই। কিন্তু যেসব দেশের ক্ষমতা আছে তাদের বিরুদ্ধে কথা বলার, তাদের বিরুদ্ধে কিছু করার, তারা কিন্তু চুপ করে থাকে। মুখে মুখে অনেক মায়াকান্না করলেও কিন্তু বাস্তবে তারা কোনো কিছুই করে।